আমাদের এই যে ব্যাগ রেডি করে নেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন গ্রামে যাব, গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। তো সব কিছু আমরা রেডি করে নিয়েছি, নিচে গাড়ি চলে এসেছে, আমরা এখন বের হয়ে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আমরা বিকেলবেলায় বাসায় চলে এসেছি গ্রামে। তো এখন এই যে রাত্রেবেলা ইফতারি টিফতারি করে আমরা এই যে তামাকের ঘরে জাল জ্বলছে, আমার ছোট চাচার, আমার ছোট মাছ এইখানে। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা অনেক পরিশ্রমের কাজ, গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে। এই যে জাল, হ্যাঁ তামাক নামাই।
বলে তিন রাত তিন দিন জল দিয়ে গায়ে তামাক নামে।
আমি বাকিটা আস্তে আস্তে দেখাবো, যেহেতু আছি কয়েকদিন, কিভাবে কি করে। এই যে দেখুন, এইভাবে সারা রাত জ্বলবে, সারা রাত জায়গে বসে থাকে এখানে জাল দিতে হবে তিন দিন তিন রাত, তারপরে গা তামাক। তো এখন সকালবেলা, কালকে তো সন্ধ্যা আসার পরে আর ব্লগটা ওইভাবে করা হয়নি। তো সকালবেলায় মাকে নিয়ে, এটা আমার মা, মা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো মাকে নিয়ে আমরা এখন আমার নানির বাড়ি এসেছি। এটা আমার নানি, আমার ছোটো মামার রুমে এখন আমরা এই যে বসে আছি, নানিকে দেখতে আসলাম। সবাই দোয়া করবেন আমার নানির জন্য। তো এই যে বাগানের মধ্যে এখানে বড় মামার তামাক। তো এখানে যে আমাদের বাড়িতে নতুন অতিথির আগমন হয়েছে, গরুর বাছুর হয়েছে, এত ভালো। আমার বড় মেয়ে খেলা খেলছে, আদর করছে আর ও কেমন করছে।
দিতে হবে তো তোর ছোট আব্বা এসে।
তো এখানে যে মা দুপুরে রান্না শুরু করে দিয়েছে, এখানে যে ঢেঁড়স ভাজি করছে, আর এখানে যে ছোট ময়া মাছ রান্না করা হয়ে গিয়েছে, আর এখানে যে নিশি আলু কুটছে, নিশির আলু কুটা খুব সুন্দর হয়। এইখানে যে ছোলা রান্না হয়ে গিয়েছে। এই যে নানির বাড়ি গিয়েছিলাম, তখন নানির বাড়ি থেকে দুইটা সুন্দর জিনিস নিয়ে আসছি, আতা ফল। আতা ফল আমার খেতে খুব ভালো লাগে।
এখন বিকেলবেলা, বিকেলবেলা আমরা এই যে বাহিরে ঘোরার জন্য বের হলাম আমার ইফরাত বাবাকে নিয়ে। হ্যাঁ দেখো আন্টিদের বাই দাও, বাই দাও, টাটা দাও, ওই যে আন্টিদের টাটা দাও। দিবা না? ও কি গেল বাবার গাড়ি? এই যে আমরা হাঁটতে হাঁটতে বাগানের মধ্যে চলে এসেছে আমাদের। তারপরে যাবো এই যে তামাকের জমিতে। এই যে তামাকের জমি। তা আপু আমার ভিডিও দেখে, ওই আপু হচ্ছে তামাক সম্পর্কে জানে না। আপু আমাকে বলছিল যে আপু তুমি গেলে আমাকে একটু তামাক সম্পর্কে একটু বোঝায় বলো। তো আপুকে বলছি যে আপু হচ্ছে আমি এর আগে একটা ভিডিও করে করেছিলাম যে অনেক দিন পরে মাঠে বাইতুর শাক তুলতে গেলাম। ওই ভিডিওটা আপনি যদি পারেন একটু কষ্ট করে দেখে আসেন। ওইখানে তামাক যখন খুব ছোট ছিল আমি ওইটা দেখাইছিলাম। তারপরে তো তামাক এই যে এখন বড় হয়ে গেছে, বড় হয়ে বলতে তামাক পুড়াচ্ছে। এই যে এটা হচ্ছে তামাকের ঘর, এটা হচ্ছে কাদা মাটি দিয়ে নেপতে হয় আর পাটকাঠি দিয়ে বানাতে হয়। হ্যাঁ টাটা। আর এই যে তামাক তো খুব ছোট থাকে, ছোট থেকে এটার পিছে অনেক পরিশ্রম করা লাগে। তারপরে আস্তে আস্তে গাছ বড় হয়, বড় হওয়ার পরে যেমন পাতা হয়, এই পাতাগুলাই কিন্তু অনেক দানা, দানাই তো বলে, মানে অনেক ওয়েট হয়। এবং এটা দুইশো তিরিশ টাকা আড়াইশো টাকা পর্যন্ত কেজিতে বিক্রি হয়। তো আমাদের কুষ্টিয়া জেলা কিন্তু তামাকে বিখ্যাত, প্রচুর পরিমাণ তামাকের আবাদ আমাদের কুষ্টিয়া জেলাতে হয়। আর এই তামাক হচ্ছে এখন এই যে গোড়ের থেকে ভাঙা শুরু করেছে, আর মনে হয় একটা ভাঙা দিলেই এই জমির তামাক শেষ হয়ে যাবে ভাঙা। তারপরে হচ্ছে এই কাঠিগুলা কেটে এগুলো আবার রান্নায় ব্যবহার করা হয়, খড়ি হিসাবে ব্যবহার করা হয়, জ্বালানি খড়ি হিসাবে। এখান থেকে আবার ভেঙে নিয়ে যায় লেবার দিয়ে, নিয়ে বাড়িতে নিয়ে যায়, গাতে ওইটা কাঠিতে গাঁথার পরে তারপরে হচ্ছে দুই দিন ঘরে হচ্ছে কালার দিতে হয়। কালার দেওয়ার পরে যখন ফুল কালার চলে আসে তখন জাল দিতে হয়, দুই তিন দিন আবার ওইটা জ্বালাইতে হয়। জ্বালানোর পরে তারপরে হচ্ছে এই পাতাটা শুকায়, শুকানোর পরে তখন আবার এটা খুলতে হয়। আমি যদি থাকি আপু আর যদি হচ্ছে খোলা পর্যন্ত দেখাতে পারি তো আপনাকে আমি দেখাবো। জানি না কতটুকু বোঝাইতে পারলাম, তারপরেও চেষ্টা করব হ্যাঁ আপনাকে ইয়ে করা দেখানোর জন্য। আর এটা হচ্ছে আমার স্বাস্থ্য ভাইদের গমের জমি, এই যে এখান তো ছাগলে খাইছে। তো এটা হচ্ছে গম পেকে গিয়েছে, এখন হচ্ছে কাটবে।
আমি এটার মধ্যে কিন্তু বাড়িতে শাক উঠাইছিলাম, খুব ছোট ছিল সেই গম, এবার এসে দেখছি সব পেকে গিয়েছে। এটা হচ্ছে আমাদের আব্বাদের বাড়ি, মানে আমার আব্বারা পাঁচ ভাই, এখানে তিন দুইটা তিনটা থাকে, আর হচ্ছে দুইটা, একটা ওই পাশে আছে, মানে ওই সাইডে আছে, আর আরেকটা হচ্ছে এখানে থাকে না, ওটা মিরপুরে থাকে। তো আব্বারা তিন ভাই এখানে থাকে। তো আমাদের বাড়ি সামনে, আর পিছনে হচ্ছে আমাদের এরকম জমি, আর এরকম হচ্ছে বাগান। তামাকের মধ্যেই চলে এসেছি, আমার আব্বার জমিতে তামাকের কাঠি কেটে দিচ্ছে, এটা আমি দেখানোর জন্য আসলাম। এটা ফটো নিশি। আমার আব্বার জমি, এই যে কাঠি এখন কেটে দিচ্ছে, এটাকে কাঠি বলে। এই যে কেটে দিচ্ছে, এইভাবে এখন শুকাবে, শুকানোর পরে কিন্তু এটা দিয়ে রান্না হবে, এটা হচ্ছে খড়ি হিসাবে ব্যবহার হবে। টাটা। ইফরাত, ইফরাত শুধু দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করে।
টাটা দিচ্ছে।
হ্যাঁ টাটা, আবার টাটা দাও। সবাই দোয়া করবেন আমার ইফরাত বাবা তার জন্য। হ্যাঁ কাটি কাটা বাবা, আমরা এদিকে যাই, আসো বাবা। কাটি কাটা ঝাড়, আমার আব্বাদের বাঁশের ঝাড়। আমার আব্বার কি আম্মু কিছু করছে না কি? যাই, কিন্তু পুকুর পুকুর পুকুরে পানি নাই, খালি পুকুর আছে।
পানি শুকাই গেছে।
এখানে এই যে আজকে আমাদের বাড়ির ইফতার, এখানে ছোলা আছে, শরবত আছে, রুটি ভাজা পোড়া খাওয়া বন্ধ করে দিয়েছি আমরা, আর খাবো না। আর এখানে যে ঢেঁড়স ভাজি, আলু ভাজি, আর এখানে ছোট মাছ রান্না।